কুড়ি দফা প্রস্তাবের আড়ালে গাজাকে কবজা করার নীল নকশা ডোনাল্ড ট্রাম্পের, এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh প্রতিদিনের মতো। সত্যিই কি ফিলিস্তিনের ভূমিতে দ্বিতীয় দুবাই তৈরি করার স্বপ্নে বিভোর রয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? ইতিমধ্যে আপনারা জেনেছেন যে গাজায় যুদ্ধরত ইসরায়েল এবং ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে শান্তি সমঝোতার জন্য কুড়ি দফা প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যেটা মেনে নিলে সংশ্লিষ্ট এলাকাটার সম্পূর্ণ নিয়ন্ত্রণ হাতে পেয়ে যাবে আমেরিকা, এরকমটাই বলছেন বিশ্লেষকরা। যুযুধান ইসরায়েল এবং ফিলিস্তিনপন্থী সশস্ত্র গোষ্ঠী হামাসের তরফে সেই প্রস্তাবে সম্মতি জানিয়ে নাকি বিবৃতিও এসেছে। যদিও পশ্চিম এশিয়ার এই আপাত শান্তির আড়ালে উঁকি দিচ্ছে জোরালো একটা প্রশ্ন, সেটা হলো সংঘর্ষ বন্ধ করার নামে ভূমধ্যসাগরের কোলের এই গাজা এলাকাটাকেই কি সম্পূর্ণ গিলে ফেলতে চাইছেন আমেরিকার বর্ষিয়ান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? তেমন হলে কিন্তু সেখানে শান্তি কতক্ষণ স্থায়ী হবে তা নিয়ে যথেষ্ট সন্দিহান বিশ্লেষকদের বড় একটা অংশ। গাজা নিয়ে ডোনাল্ড ট্রাম্প কুড়ি দফা প্রস্তাব দিতেই সেই প্রস্তাবের চুলচেরা বিশ্লেষণ করতে নেমে পড়েছেন বিশ্বের দুদে কূটনীতিকরা। তাদেরই একাংশের যুক্তি হচ্ছে, আমেরিকার প্রেসিডেন্ট যেটা করছেন তাতে পশ্চিম এশিয়ায় দীর্ঘকালীন শান্তি ফেরার সম্ভাবনা খুবই কম। উল্টে ঝাঁ চকচকে শহর তৈরির নামে গাজাবাসীদের সেখান থেকে তাড়াতে চাইছেন আসলে ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, শর্ত অনুযায়ী ফিলিস্তিনের ওই জমিও বকলমে চলে যাবে আমেরিকা এবং ইসরায়েলের কবজায়, পাশাপাশি বিলুপ্তি ঘটবে সশস্ত্র গোষ্ঠী হামাসের। বিশেষজ্ঞদের দাবি, ডোনাল্ড ট্রাম্পের তৈরি করা শান্তি প্রস্তাবের সবচেয়ে বিতর্কিত জায়গাটা হলো বোর্ড অফ পিস। আমেরিকার প্রেসিডেন্টের কথা অনুযায়ী যুদ্ধ বন্ধ করার শর্তগুলো ঠিকমতো পালন হচ্ছে কিনা সেটা দেখার জন্য তৈরি হবে ওই বোর্ড অফ পিস। আর ওই বোর্ডের মাথায় থাকবেন আবার স্বয়ং ডোনাল্ড ট্রাম্প এবং সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। এই দুজনের কেউই ফিলিস্তিনপন্থী নন, বরং দুজনের সঙ্গেই ইসরায়েলের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ফলে বোর্ডের সিদ্ধান্ত একেবারে একমুখী হওয়ার আশঙ্কা প্রবল।
দ্বিতীয়ত, ডোনাল্ড ট্রাম্পের কুড়ি দফা প্রস্তাবে গাজা থেকে হামাসের যাবতীয় হাতিয়ার এবং গুপ্ত ঘাঁটিগুলোকে সরিয়ে ফেলার উল্লেখ রয়েছে। তার পরিকল্পনা অনুযায়ী ফিলিস্তিনের ওই জমিতে তৈরি হবে একটা অস্থায়ী এবং অরাজনৈতিক সরকার, যে সরকারের অন্তর্ভুক্ত হতে পারবেন ফিলিস্তিনি এবং বিশ্বের নানা প্রান্তের বিশেষজ্ঞরা। যদিও কারা এই সুযোগ পাবেন সেটা স্পষ্ট করে বলেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সংশ্লিষ্ট অন্তর্বর্তীকালীন সরকারের তদারকির জন্য একটা আন্তর্জাতিক গোষ্ঠী গঠনের কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। মজার বিষয় হলো, ওই আন্তর্জাতিক গোষ্ঠীর মাথাতেও থাকবেন আবার ডোনাল্ড ট্রাম্প এবং টনি ব্লেয়ার। পাশাপাশি গাজার ভবিষ্যৎ পরিচালন পদ্ধতিতে হামাসের প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো রকমের কোনো সংযোগ থাকবে না, কোনো রকমের কোনো যোগ থাকবে না বলে ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প। সেখানে একটা আন্তর্জাতিক সুরক্ষা বাহিনীকে মোতায়েন করার প্রস্তাব দিয়েছেন তিনি। সেই সুরক্ষা বাহিনী স্থানীয় পুলিশকে প্রশিক্ষণ দেবে। কূটনীতিকদের যুক্তি, এর অর্থই হলো গাজার প্রশাসনিক এবং সামরিক নিয়ন্ত্রণ থাকবে পুরোপুরি আমেরিকার হাতে। তৃতীয়ত, শান্তি প্রস্তাবে গাজার পুনর্নির্মাণে জোর দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার সাফ কথা, সেখানকার বাসিন্দাদের কেউ জোর করে উৎখাত করতে পারবে না। যারা গাজা ছাড়তে চাইছেন তারা অন্যত্র যেতে পারেন, আবার যারা গাজাতেই থাকতে ইচ্ছুক তাদেরও কোনো সমস্যা হবে না। ওই এলাকায় শান্তি ফিরলে গাজার শাসনভার ফিলিস্তিন কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়ার কথা শান্তি সমঝোতায় বলা হয়েছে। কিন্তু সেখানেও আছে শর্ত, এর জন্য অন্তর্বর্তী সরকারের রাস্তায় হাঁটতে হবে ফিলিস্তিন কর্তৃপক্ষকে। বিশেষজ্ঞদের দাবি, গাজা প্রস্তাব কার্যকর করতে আমেরিকা এবং তার বন্ধু দেশগুলোকে সামনে রেখে আন্তর্জাতিক সুরক্ষা বাহিনী তৈরি করবেন ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের ওই জমিতে তাদের নিয়ে যাবে ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ। পরবর্তী পর্যায়ে তাদের একমাত্র কাজ হবে হামাসের গুপ্ত ঘাঁটিগুলো ধ্বংস করা। তবে সশস্ত্র গোষ্ঠীটার যোদ্ধাদের অন্যত্র চলে যাওয়ার নাকি সুযোগ করে দেয়া হবে। এর জন্য গাজায় কতদিন ইহুদি বাহিনী থাকবে তাও একেবারেই স্পষ্ট নয়। গত কয়েক দশকে অত্যাধুনিক শহর হিসাবে আত্মপ্রকাশ করেছে পশ্চিম এশিয়ার একাধিক জায়গা। এর জেরে কোটি কোটি ডলারের বিনিয়োগ টানতে পেরেছে ওই এলাকার একাধিক দেশ। উদাহরণ হিসাবে সংযুক্ত আরব আমিরশাহির দুবাই, আবুধাবি এবং শারজার কথা বলা যেতে পারে। সংশ্লিষ্ট তালিকায় নাম রয়েছে কাতারের রাজধানী দোহারও। ঠিক একই কায়দায় গাজার পুনর্নির্মাণ করতে চাইছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্লেষকরা এমনটাই বলছেন। অবস্থানগত দিক থেকেও গাজার একটা আলাদা গুরুত্ব রয়েছে। ফিলিস্তিন ভূমিটার একদিকে ভূমধ্যসাগর এবং ইউরোপ, দক্ষিণে মিশর এবং আফ্রিকা এবং পূর্বে রয়েছে এশিয়া। ফলে একে বাণিজ্যিক কেন্দ্র হিসাবে গড়ে তুলতে পারলে আমেরিকার যে প্রভূত লাভ হবে সেটা বলাই বাহুল্য। বর্তমানে হংকং এবং ম্যাকাওয়ের নিয়ন্ত্রণ হাতে থাকায় আর্থিক এবং বাণিজ্যিক দিক থেকে ফুলে ফেপে উঠতে পারছে চীন। ট্রাম্পও ঠিক একই কায়দায় গাজাকে ব্যবহার করতে চাইছেন বলে মনে করেন কূটনীতিকেরা। মার্কিন প্রেসিডেন্টের এই স্বপ্নে সবচেয়ে বড় বাধার জায়গা হলো কিন্তু হামাস। ফিলিস্তিনপন্থী সশস্ত্র গোষ্ঠীটা ডোনাল্ড ট্রাম্পের দেওয়া প্রস্তাব পুরোপুরি মেনে নিয়েছে এমনটা নয়। তাদের দাবি, জাতীয় ঐক্যের ভিত্তিতে ইসলামীয় এবং আরব দেশগুলোর দ্বারা সমর্থিত কোনো স্বাধীন ফিলিস্তিনপন্থী সংস্থার হাতে গাজার প্রশাসনিক ক্ষমতা তুলে দেয়া হোক। তাছাড়া সম্পূর্ণ নিরস্ত্রীকরণ নিয়েও নিরস্ত্রীকরণ নিয়েও কোনো মন্তব্য করেনি হামাস, এমনটাই শোনা যাচ্ছে। দু হাজার ছয় সালের নির্বাচনে জিতে গাজার ক্ষমতা দখল করেছিল হামাস। ওই সময় সংখ্যাগরিষ্ঠ দল ফাতাহাকে ক্ষমতাচ্যুত করেছিল তারা। আর তাই সেখানে শান্তি ফেরাতে গণতান্ত্রিক পদ্ধতি চালু করার পাল্টা দাবি ট্রাম্পের সামনে রাখতে পারে এই ফিলিস্তিনপন্থী সশস্ত্র গোষ্ঠী। সেক্ষেত্রে ভোটে অংশ নেওয়ার অধিকার থাকবে হামাস, এমনটাই বলা হচ্ছে। ফলে কোনো অবস্থাতেই সংশ্লিষ্ট গোষ্ঠীটাকে নির্মূল করতে পারবেন না আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের কুড়ি দফা প্রস্তাবের বেশ কিছু ইতিবাচক দিক রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো বাহাত্তর ঘন্টার মধ্যে ইসরায়েলি পণবন্দীদের মুক্তি। গত দুবছর ধরে এরা রয়েছে হামাসের কবজায়। উল্টো দিকে ইহুদি ভূমিতে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আড়াইশো জন ফিলিস্তিনপন্থীকে মুক্তি দেবে তেল আবিব। এছাড়া দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে যত গাজাবাসী গ্রেপ্তার হয়েছেন তাদেরও ছেড়ে দেবে ইসরায়েল। এই শর্ত মেনে নিয়ে বিবৃতি জারি করেছে হামাস। ফিলিস্তিনপন্থী সশস্ত্র গোষ্ঠীটা জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী গাজা থেকে জীবিত এবং মৃত সমস্ত পণবন্দীকে মুক্তি দেবে তারা। তবে কিছু শর্ত রয়েছে, সেগুলো কি সেটা স্পষ্ট করেনি হামাস। মার্কিন প্রেসিডেন্টের প্রস্তাবে গাজা থেকে দফায় দফায় ফৌজ প্রত্যাহারের কথা রয়েছে ইসরায়েলের। ওই সময় বন্দি মুক্তির প্রক্রিয়া চালাবে যুযুধান দুপক্ষ। তবে আপাতত ইহুদিরা ফিলিস্তিন ভূমিতে কোনো বোমাবর্ষণ বা হামলা চালাবে না বলে আশ্বাস দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই প্রস্তাবকে হামাস স্বাগত জানাবে বলেই মনে করা হচ্ছে, কারণ গাজা থেকে ইসরায়েলি বাহিনী পিছু হটুক তা প্রথম দিন থেকেই চেয়ে এসেছে হামাস। ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী অবিলম্বে ফিলিস্তিন ভূমিতে ত্রাণ পৌঁছে দেওয়া হবে, সরিয়ে ফেলা হবে ধ্বংসপ্রাপ্ত কাঠামো, তারপর শুরু হবে পুনর্নির্মাণের কাজ। এর প্রথম পর্যায়ে থাকবে হাসপাতাল এবং রাস্তাঘাট নির্মাণ। রাষ্ট্রপুঞ্জ, রেড ক্রেসেন্ট এবং অন্যান্য আন্তর্জাতিক প্রতিষ্ঠান এই গঠনমূলক কাজ করুক চাইছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করেন আরও একটা কারণে গাজাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প। গত সেপ্টেম্বরে কাতারের রাজধানী দোহায় বিমান হামলা চালায় ইসরায়েলি বায়ুসেনা। সেখানে হামাস নেতৃত্বের বৈঠকে বসার কথা ছিল। ওই সময় আচমকাই আকাশপথে আক্রমণ শানিয়ে তাদের উড়িয়ে দেওয়ার চেষ্টা করে ইহুদি বিমান বাহিনী। পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে কাতারেই, কিন্তু তেল আবিবের হামলার সময় সম্পূর্ণ নিষ্ক্রিয় ছিল আমেরিকার ফৌজ। ওই ঘটনার পরই ইসরায়েলের বিরুদ্ধে সুর চড়াতে থাকে কাতার। ইহুদি আগ্রাসন ঠেকাতে ঘন ঘন ইসলামীয় দেশগুলোর সঙ্গে বৈঠক করতে দেখা যায় তাদের। এই আবহে গত সতেরোই সেপ্টেম্বর একটা প্রতিরক্ষা চুক্তিতে আবদ্ধ হয়েছে সৌদি আরব এবং পাকিস্তান। সেই সমঝোতায় এক পক্ষ আক্রান্ত হলে দুটো দেশের জন্যেই তা যুদ্ধ হিসাবে বিবেচিত হওয়ার কথা বলা হয়েছে। পাশাপাশি রিয়াদকে আণবিক সুরক্ষার প্রতিশ্রুতিও দিয়েছে ইসলামাবাদ। প্রতিরক্ষা বিশ্লেষকদের একাংশের অনুমান, আগামী দিনে পাকিস্তানের সঙ্গে এই ধরনের প্রতিরক্ষা চুক্তিতে আবদ্ধ হতে পারে পশ্চিম এশিয়ার আরও কিছু দেশ, ইসরায়েলের নিরাপত্তার জন্য যা অত্যন্ত বিপজ্জনক। আর তাই গাজায় সামরিক ঘাঁটি তৈরি করে তেল আবিবের পাশে থাকতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প। সেক্ষেত্রে ইহুদি ভূমিকে নিশানা করতে আরব দেশগুলোকে যে দুবার ভাবতে হবে তাতে কোনো সন্দেহ নেই। মোট কথা, কুড়ি দফা শান্তি প্রস্তাবের আড়ালে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে গাজাকে পুরোপুরি দখল করে নিতে চায়, এটা এখন জলের মতোই পরিষ্কার। এবারে দেখার বিষয় শুধু এরপরে হামাস কি করে।